এই গল্পটি একজন দরিদ্র মানুষের, যে তার কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে কোটিপতি হয়ে ওঠে। রামু ছিল একটি ছোট গ্রামের বাসিন্দা। ছোটবেলাতেই তার বাবা মা মারা যায় এবং সে ভিক্ষা করে জীবনযাপন করত। প্রতিদিন মন্দিরের সামনে বসে খাবার চাইত, কিন্তু অধিকাংশ মানুষ তাকে অবহেলা করত। একদিন এক ধনী ব্যক্তি তাকে বলল, তুমি কতদিন এভাবে ভিক্ষা করবে? যদি কঠোর পরিশ্রম করো, তবে তোমার জীবন বদলে যেতে পারে। এই কথাটি রামুর মনে গভীরভাবে প্রভাব ফেলল। সে সিদ্ধান্ত নিল যে সে আর ভিক্ষা করবে না, বরং নিজের পায়ে দাঁড়াবে। রামু একটি খাবারের দোকানে বাসন ধোয়ার কাজ নিল। সারাদিন কাজ করত এবং রাতে পড়াশোনা করত। ধীরে ধীরে সে কিছু টাকা সঞ্চয় করতে শুরু করল এবং ছোট একটি চায়ের দোকান খুলল। তার পরিশ্রম এবং সততা তাকে সফল হতে সাহায্য করল। তারপর সে তার দোকানকে একটি হোটেলে রূপান্তর করল এবং তার ব্যবসা ক্রমাগত বাড়তে লাগল। বহু বছরের পরিশ্রমের পর রামুর হোটেল পুরো শহরে জনপ্রিয় হয়ে উঠল। এখন সেই মানুষরা যারা একসময় তাকে অবহেলা করত, তার হোটেলে খেতে আসত। রামু গরিব শিশুদের জন্য একটি স্কুলও খুলল, যাতে আর কোনো শিশু তার মতো ভিক্ষা করতে বাধ্য না হয়। শিক্ষা। আজ রামু কোটিপতি, কিন্তু সে কখনো তার অতীত ভুলে যায়নি। তার গল্প আমাদের শেখায় যে যদি কেউ সত্যিকার অর্থে পরিশ্রম করে এবং হাল না ছাড়ে, তবে তাকে সফল হতে কেউ আটকাতে পারবে না।